রঘুনাথপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক বুথে দুশো জনের বেশি ভোটারের এপিক নম্বর একই পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার তমলুক বিধানসভার শহীদ মাতঙ্গিনী ব্লকের রঘুনাথপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক বুথের ভোটারের ভোটার কার্ডের এপিক নম্বর ডাব্লিউ বি তিরিশ দুশো দুই একশো আশি এই এপিক নম্বর প্রায় দুশো জনের বেশি এলাকার ভোটারের তা নিয়েই চিন্তা এলাকার ভোটাররা তাই এই সমস্ত একই এপিক নাম্বার ভোটাররা রঘুনাথপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে যুব তৃণমূল কংগ্রেসের এসআইআর সহায়তা ক্যাম্পে ভিড় জমিয়েছেন ক্যাম্পে থাকা তৃণমূল নেতারা একই এপিক নাম্বারের ভোটারদের বিষয়টি উচ্চ নেতৃত্বদের জানাবেন ও নির্বাচন কমিশনকে জানাবেন বলে নেতৃত্বরা জানিয়েছেন আর এই এসআইআর সহায়তা ক্যাম্প চলছে গভীর রাত্রি পর্যন্ত আর যে সমস্ত ভোটাররা ক্যাম্পে এসআইআর ফর্ম ফিল করতে আসছেন তাদের জল চা বিস্কুট খাওয়াচ্ছেন ক্যাম্পে থাক কি নাম আপনার আপনার নাম জগন্নাথ পাল কি সমস্যা সমস্যা বলতে আমাদের যে ভোটার লিস্টে যে নাম একই কি করে হতে পারে এই দু হাজার দুইয়ের এটা তো ঠিক নয় আমরা বিহারে কিংবা অন্যান্য জায়গায় যে যে শুনতেছি সে তো আমরা নিয়ে তো সেটাতে আতঙ্কিত আছি এই যে গ্রামের মানুষ এত আতঙ্কিত হবার তো কোনো কারণ নেই আমার এক আমার জেঠার আর এক জ্যাঠা যদি আলাদা আসে তাহলে আমাদের এক হতে হতে পারে কি করে একই তো বাপের সন্তান কি করে হতে পারে এটা তো ঠিক নয় কি যে ওই যে একশো আশি করে যে নাম্বারটা মানে ভোটের যে তালিকা যে নাম্বারটা ওই নাম্বারটা তো আমাদের একই তো হওয়ার কথা নয় আমার প্রায় দুশো জনের মতন গ্রামে আমরা চাইছি যে এই নাম্বারটা সংশোধন করতে হ্যাঁ এই সংশোধনটা যেন আমাদের হয়ে যায় আমাদের যেন মানে ভবিষ্যৎ হ্যাঁ আতঙ্কে তো থাকবোই কেননা আমরা ভোটের তালিকা থেকে যদি আপনি নাম বাদ দিই আমরা কোথায় যেতে পারবো এটা ঠিক নয় আমার বাবার যদি একই সন্তান হতে পারে তাহলে তার আলাদা নম্বর আমাদের কি করে একই নাম্বার হতে পারে একই বাপের সন্তান আমার নাম জগন্নাথ পাল বলুন দু হাজার সালে যে তালিকা ভোটের লিস্টে যে নাম এসছে আমাদের সকলে পালপাড়া লঘুনাথপুর দু এক নম্বরে হচ্ছে আমাদের যে ব্লক শহীদ মাতঙ্গিনী ওখান থেকে সবার যে তালিকাতে নাম সবার প্রায় আমরা দুশো লোকের উপরে সব একশো আশি নাম্বার কেন নাম্বার এক হতে পারে এটা তো আমাদের সবাই একটা সবাই মিলে আমরা আতঙ্কের ভয়ে আছি এটা কি কি করে হতে পারে এটা কি সম্ভব তাহলে এইরকম এতে যে আমাদের হচ্ছে সামনে বিহার টিহার যে যা সব শুনছি আশপাশে ওইগুলো কি আমাদের মধ্যে কি এটা কি করা ঠিক হচ্ছে ওটা যদি আমাদেরও হয়ে যায় তখন তাহলে আমরা মানুষগুলো কি করবো কোথায় যাব এটা নিয়ে আমাদের দাবি দেন আপনারা ঠিকঠাক ভাবুন দেখুন কি করতে চান এটা কি তাহলে আমরা এতদিন আমাদের কোনো এ নেই নির্বাচনের যে আমরা এতদিন ভোট দিইনি এ না আমার বাবারা নেই না দাদারা নেই পাশাপাশি সবাই তো আছে প্রতিবেশী এই বলে আমি আমার এর একটা আমার নাম তাপসী পাল আচ্ছা আপনি কি আতঙ্কে আছেন হ্যাঁ একদম সবাই আতঙ্কে আছে শুধু আমি একা নাই আমার সবাই সবাই আচ্ছা মানে এই যে ভুলভাল ভাল হয়েছে তারপরে কাকে জানাবেন কাকে জানিয়েছেন আমাদের গ্রামের কমিটি সবাইকে জানিয়েছি এবার আমাদের যে আছে সদস্য সংগত অঞ্চলে এবার দরকার হয় আমরা ব্লকেও যাব দরকার হয় আমাদের যে এ আছে জেলা পজিশন সেখানেও যেতে হবে তাহলে আমাদের তো সবকিছু তো নিতে হবে নাহলে কি আমাদের ডকুমেন্টস নাকি ভুল হয়ে যাবে এতগুলো লোকের কি করে ভুল হতে পারে একটা দুটো মানা যায় এটা দুসার ওপরে ভুল ঠিক আছে সমস্যা আমাদের তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে শহীদ মাতঙ্গি ব্লকে যুব টিমের পক্ষ থেকে এবং যুব সভাপতি সুমিত ভাই আছেন আর যুব বিভিন্ন অঞ্চলের সভাপতিরা আছে তারা ডিমারি বাজারে ক্যাম্প করেছে এই ক্যাম্পে প্রতিনিয়ত আমাদের এই অঞ্চলের ভোটাররা আসছেন তাদের বিভিন্ন সমস্যা নিয়ে এটা নিয়ে সহযোগিতা করা হয়েছে আজকে একটা অভূতপূর্ব জিনিস আমরা দেখলাম যে ভোটার লিস্টের একশো আশি সিরিয়াল দিয়ে বহু মানুষের একই সিরিয়াল যেখানে নির্বাচন কমিশনার বলছেন যে পরিচ্ছন্ন ভোটার লিস্ট তৈরি করতে হবে এবং বৈধ ভোটার যেন কোনো নাম না বাদ যায় আমাদের দলনেত্রী আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি তুলেছেন সেখানে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট খুলতে গিয়ে আমরা দেখলাম মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে যাদের বহু মানুষের এখানে ভোটার লিস্ট যখন প্রত্যেকের প্রায় এই ভোটার লিস্ট যদি দেখেন প্রত্যেকটা পৃষ্ঠা উল্টোটা এখানে একশো আশি সিরিয়াল দেখুন এই পরপর নাম্বার একই নাম্বার বহু মানুষের আছে বহু ভোটারের আছে এটা কিভাবে এই ভোটার লিস্টটা প্রকাশিত হলো এটা নিয়ে আমরা এটা নিশ্চয়ই আমরা উদ্বোধন কর্তৃপক্ষকে জানাব এবং আজকে যারা এসেছেন ক্যাম্পে বহু ভোটাররা তাদেরকে যতটা আমরা সম্ভব সহযোগিতা করছি আমাদের যুব তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে এখানে ক্যাম্পে আমাদের যারা আছেন এখানে সবাই সহযোগিতা করছেন এই বিষয়টা নিয়ে আমরা নির্বাচন কমিশনের কৈফত দাবি করছি এই ভোটার লিস্ট কিভাবে পরিচ্ছন্ন হতে পারে সেটা আমরা নিজেরাই বুঝে উঠতে পারছি না আমি জয়দেব বর্মন তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব দেখুন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা বাংলার মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের নেতা তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে যেভাবে পরিকল্পনাভিক বাংলার বুকে বিধানসভা নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে এত কম সময়ের মধ্যে এসআইআর চালু করা হয়েছে সেখানে অতন্ত্রী প্রহরির মতো যেন আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াই তো আমরা চার তারিখ থেকেই বিভিন্ন পাড়ায় বিভিন্ন বুথে ক্যাম্প করছি এবং আমাদের এই শহীদ মাতঙ্গিনী ব্লকের ডিমারি বাজারেও আমরা সেন্ট্রালি শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমরা ক্যাম্প করছি সেই ক্যাম্পে আমরা প্রতিদিনই থাকছি সকাল সন্ধ্যা রাত পর্যন্ত আমরা মানুষের সহযোগিতা করছি তো ফর্ম পূরণ করতে গিয়ে আমরা দেখলাম বহু মানুষের ভোটার তালিকায় এপিক নাম্বার একই রয়েছে দুই সাল যে শেষ এসআইআর ডেডলাইন ধরা হয়েছে সেই ভুলে ভরা যে এসআইআর আমরা দেখাতে পারি এখানে দেখুন একই এপিক নাম্বার দিয়ে ভোটার তালিকায় নাম রয়েছে একই ব্যক্তি নয় অনেক অনেক আলাদা আলাদা ব্যক্তি তাদের অথচ এপিক নাম্বার একই দু হাজার এসআইআর তালিকায় এটা কিভাবে সম্ভব নির্বাচন কমিশন কেন দু হাজার কে এত ভুলে ভরা একটা ভোটার তালিকাকে সামনে রেখে এই এত বড় এসআইআর এর মতো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ইতিমধ্যে মানুষ আত্মহত্যা করছেন মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে আসছে তাদের ডকুমেন্টস এর ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছে তাদের হয়তো দু হাজার বাবা মায়ের নাম নেই আবার কারো কারো দু দিয়ে নামে দেখুন ভোটার তালিকা এখানে কোনো তাদের নাম এপিক নাম্বারই নেই সব থেকে বড় অভিযোগ একই নাম্বার কি করে একাধিক ব্যক্তি থাকতে পারে এটা আমরা অনেকটাই লক্ষ্য করছি এবং সেই নিয়ে আমাদের অভিযোগ নির্বাচন কমিশন এবং সাধারণ মানুষের কাছে আমরা এই বিষয়টি দৃষ্টি আকর্ষণের জন্য বলবো যে কেন এত ভুলে ভরা ভোটার তালিকাকে সামনে রেখে নির্বাচন কমিশন বাংলার বুকে বাংলাকে ষড়যন্ত্র করে দখল করার লক্ষ্যে এই পরিকল্পনা কেন করছেন না আমরা ইতিমধ্যে আমাদের দলের উপর নেতৃত্ব তথা আমাদের ব্লকের যিনি ইলেকট্রাল রোল সুপারভাইজার রয়েছেন জানা তাকে আমরা জানিয়েছি এবং আরো উদ্ধন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি সুমিত সামন্ত শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি